ওং গঙ্গনপতয়ে নমঃ, ওং ব্রাং বিং বংশ বুধায় নমঃ, ওং হরি ওম হরি ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব তুলা রাশির বন্ধুদের twenty four December twenty twenty five বুধবার কেমন যেতে পারে সে সম্পর্কে আলোচনা। আজকের দিনে চন্দ্রদেব আপনার চতুর্থ এবং পঞ্চম ভাব দিয়ে যাবে। চতুর্থ ভাব দিয়ে সাতটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত যাবে। শোভনা নক্ষত্র দিয়ে এই সময় যাবে এবং ধনিষ্ঠা নক্ষত্রকে সঙ্গে নিয়ে তারপরে যাবে। অর্থাৎ চতুর্থ এবং পঞ্চম ভাব আপনার আজকের দিনে প্রভাবিত হতে যাচ্ছে। আজকের দিনে চন্দ্রদেব কিন্তু খুব একটা ভালো পজিশনে নেই, সতেরো পার্সেন্ট নিয়ে কাজ করতে থাকবে। আর আপনার রাশিপতি আজকের দিনে আজকের দিনটায় রাশিপতি কতটা পার্সেন্ট, সেভেন্টি ফাইভ পার্সেন্ট নিয়ে কাজকর্ম করতে থাকবে আজকের দিনটা। আর আজকের দিনে Rabidev ninety nine percent, Chandradev seventy percent, seventeen percent সতেরো, মঙ্গলদেব সিক্সটি সেভেন পার্সেন্ট, বুধদেব বাইশ পার্সেন্ট নিয়ে কাজকর্ম করবে, বৃহস্পতিদেব ফিফটি সিক্স পার্সেন্ট আর শনিদেব থার্টি ফাইভ পার্সেন্ট নিয়ে কাজকর্ম করবে। এর থেকে বুঝতে পারবেন আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা, সূক্ষ্ম দশা যেগুলো চলছে সেগুলো সে যে গ্রহগুলোকে ডিনোট করছে এখান থেকে পেয়ে যাবেন তারা কতটা কাজ করতে পারবে। আর আজকের দিনে এই গোচরের যে ফল আলোচনা করব, কতটা ফল আপনি পেতে যাচ্ছেন, কতটা ফল পাবেন, নেগেটিভ পজিটিভ, সেগুলো এখান থেকে পেয়ে যাবেন। আজকের দিনে রূপা রেটিং র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে আপনি তুলা রাশির বন্ধুরা ফাইভ পয়েন্ট ইলেভেন পার্সেন্ট অর্থাৎ মোটের উপরে ভালো। আর অপরদিকে আপনি থার্টি নাইন ডট নিয়ে এগোচ্ছেন অষ্টক বর্গে, সেটা পজিটিভ অনেকটাই থাকছে আজকের দিনটায়। আজকের দিনটায় আপনাদের ক্ষেত্রে যেহেতু গোচরের চতুর্থ ভাবকে প্রভাবিত করতে থাকছে, তাই মানসিক চাপ, গৃহস্থলীর কাজের ক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি, মায়ের সংক্রান্ত বিষয়ে বিশেষভাবে প্রভাবিত হতে যাচ্ছে এবং পরবর্তীকালে রাত্রিবেলা সাতটা ছেচল্লিশ মিনিটের পরে বুদ্ধি, সৃজনশীলতার ক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রে এবং সন্তানের ক্ষেত্রটা বিশেষভাবে উন্নতির যোগ দেখা দিতে পারে। আজকের দিনে শোভনা নক্ষত্রের জন্য আজকের দিনে যারা ক্রিয়েটিভ কাজকর্ম করেন, গান বাজনা ইত্যাদি এই সমস্ত ক্ষেত্রে ভালো হবে। অফিসিয়াল আলোচনার ক্ষেত্রে ভালো হবে। ধনিষ্ঠা নক্ষত্র এই মুহূর্তে যাবে, সাহসিকতা বাড়বে, দলগত কাজের ক্ষেত্রে ভালো হবে, আর্থিক অগ্রগতি বৃদ্ধির যোগ থাকবে আজকের দিনে। আজকের দিনে আপনাদের শুক্রদেব কিন্তু কম্বাস্ট অবস্থায় আছে, অর্থ এবং অর্থ সম্পর্কীয় বিষয়ে সংবেদনশীলতা থাকবে। কর্মের ক্ষেত্রে আজকের দিনে কাজের জায়গাটা এবং সৃজনশীলতার ক্ষেত্রে মিশ্র ফল পাবেন। বৃহস্পতি দেবের জন্য ভাগ্যে বিলম্ব হওয়ার সম্ভাবনা আছে আজকের দিনটায়। প্রতিযোগিতামূলক ক্ষেত্রটা জয়লাভ হতে যাচ্ছে, স্বাস্থ্যে অবহেলা করতে যাবেন না, শনিদেব সেটাই বলছে। রাহু বলছে আপনাকে প্রেম এবং সন্তানের ক্ষেত্রে অপ্রত্যাশিত কিছু ফল দিয়ে দিতে পারে। মঙ্গল কম্বাস্ট অবস্থা আছে, তাই সাহস থাকলে ভালো, কিন্তু তর্ক বিতর্কে এড়িয়ে যাবেন, গোঁড়ামি করতে যাবেন না আজকের দিনে। স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, বুক, পেট, কোমর, গ্যাস অম্বলের জ্বালা ঝামেলার মধ্যে পড়া, কিডনিতে সমস্যা যাদের আছে তাদের ক্ষেত্রে একটু সতর্কতা বেশি থাকতে হবে আজকের দিনে। মানসিক ক্লান্তি আসতে পারে, ঘুমের ব্যাঘাত হতে পারে আজকের দিনে। যারা চল্লিশ ঊর্ধ্ব ব্যক্তি বন্ধু তারা কিন্তু সতর্ক থাকবেন। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে মনোযোগ কমে যেতে পারে, স্মরণশক্তি কম হতে পারে, তাই লেখালেখি করার চেষ্টা করুন আজকের দিনটা। উচ্চশিক্ষার ক্ষেত্রে গবেষণা, আইন, চার্টার্ড অ্যাকাউন্টেন্সি, ডিজাইনিং, মিডিয়া সংক্রান্ত ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাবেন। বিদেশ সংক্রান্ত পড়াশোনায় বিলম্ব হলেও ফলপ্রসূ জায়গায় থাকবেন। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে মোটের উপরে ভালো, খরচ বাড়বে কিন্তু আয়ও আছে। পারিবারিক এবং জমি জায়গা সংক্রান্ত ক্ষেত্রে কিছু ব্যয় বিপত্তি হতে পারে আজকের দিনে। বড় বিনিয়োগের দিকে এড়িয়ে গেলে ভালো হবে। চাকরির ক্ষেত্রে কাজের চাপ থাকবে। উচ্চপদস্থ ক্ষেত্রদের উচ্চপদস্থ কোনো ব্যক্তিদের সাথে মতভেদ এড়িয়ে চলার চেষ্টা করুন। সন্ধ্যার পরে অফিসে সুসংবাদ পেতে পারেন আজকের দিনে। ব্যবসা বা পেশার ক্ষেত্রে, পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে সতর্কতার দরকার। কনসালটেন্সি, ফ্যাশন, আইন এবং মিডিয়া সংক্রান্ত ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভীষণ সুযোগ সুবিধা পাবেন আজকের দিনে। নতুন চুক্তি আজকের দিনে দুপুরের আগে করতে যাবেন না, দুপুর শেষ হয়ে গেলে আপনি করতে যাবেন। যখনই আপনার নক্ষত্র চেঞ্জ হচ্ছে তখনই আপনি করতে যান, ভালো হবে। প্রেমের ক্ষেত্রে আজকের দিনে আকর্ষণ থাকলেও ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, খেয়াল রাখতে হবে। গোপনে গোপন সম্পর্কের ক্ষেত্রে প্রবলেম একটু হতে পারে, প্রকাশ্যে আসতে পারে। খোলামেলা আলোচনার মাধ্যমে এগুলোকে একটু সমস্যার সমাধান করার চেষ্টা করবেন। দাম্পত্যের ক্ষেত্রে মানসিক চাপ থাকছে আজকের দিনে, স্বাস্থ্য একটু বিগড়াতে পারে, অহেতুক সন্দেহ এড়িয়ে চলুন। সন্ধ্যের পরে আপনাদের উন্নতির যোগ থাকছে। ভ্রমণের ক্ষেত্রে আজকের দিনে স্বল্প দূরত্বের ভ্রমণ ভালো হবে। আজকের দিনটা উত্তর বা ও পশ্চিম দিকে যাত্রা আপনাদের শুভ হবে। সন্তানের জায়গাটা চিন্তা থাকছে, পড়াশোনা নিয়ে একটু চাপ থাকছে, তার ভালো করে পড়াশোনা করছে কিনা একটু দেখভাল করুন, ধৈর্য ধরে তাকে সময় দেওয়ার চেষ্টা করুন। আমলা যোগ আছে, সুনাম বৃদ্ধি হবে আপনাদের, সম্মান বৃদ্ধি হবে। বাসি যোগ আত্মনিয়ন্ত্রণের জন্য সুযোগ সুবিধা দেবে আপনাকে। মঙ্গল দোষ আপনার রাগ এবং তর্ক করার জন্য প্রভোকেট করবার চেষ্টা করবে। বঞ্চনা, চোরভীতি আপনার প্রতারণা করাইয়ে দিতে পারে আজকের দিনে, তাই সতর্কতার দরকার আছে। ইম্পর্টেন্ট জিনিসপত্র সঠিক জায়গায় রাখার চেষ্টা করুন, কাউকে বিশ্বাস করতে যাবেন না, বেশি ঠকে যেতে পারেন। আকাশি নীল কালার এবং সাদা রঙটা আপনাদের ক্ষেত্রে ভালো হতেই যাচ্ছে। পাঁচ ছয় সংখ্যাটা ভালো হবে আজকের দিনে। সকালবেলা নটা দশ মিনিট থেকে দশটা তিরিশ মিনিট এবং সন্ধ্যাবেলা সাতটা পঞ্চাশ মিনিট থেকে আটটা চল্লিশ মিনিট সময়টা অত্যন্ত ভালো হতে যাচ্ছে আপনাদের। আজকের দিনে চিত্রা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সাহসিকতার সিদ্ধান্ত নিতে পারেন, ভালো হবে, কাজের স্বীকৃতি পাবেন, অহংবোধ এড়িয়ে চলুন। সাথী নক্ষত্রের বন্ধু স্বাধীন স্বাধীন চিন্তায় আপনি সাফল্য পাবেন। ব্যবসার ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমে লাভ হতে যাচ্ছে, ভ্রমণ ভালো হতে যাচ্ছে। বিশাখা নক্ষত্রের বন্ধু আপনার লক্ষ্য পূরণ হতে যাচ্ছে, প্রতিযোগিতায় জয়লাভ পাবেন এবং প্রেমের ক্ষেত্রে দৃঢ়তা বাড়বে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।